হ্যালো ফ্রেন্ডস, তো বন্ধুরা চলে আসলাম তোমাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে রয়েছে হচ্ছে পোহা, সেটা হচ্ছে sujir poha. তোমাদের দাদাভাইয়ের রিকোয়েস্টে বানিয়েছে, কারণ ওরও শরীরটা বেশি একটা ভালো নেই আর আমার তো শরীর একবারেই খারাপ হয়ে গেছে, যার জন্য আমি এখন ভিডিওতে আসতে পারছি না। তো গতদিন একটা ভিডিও ছেড়েছিলাম আমরা, তো তারই কোয়েশ্চেনের উত্তর দিতে চলে এসেছি। আর পোহাটা এমনিই খাবো, তাই তো না?
কোনো চ্যালেঞ্জ নাই আর কোনো eating show না, জাস্ট নর্মাল।
আচ্ছা
আজকে হচ্ছে কোশ্চেনের অনেক উত্তর আছে, সেগুলো, কারণ আমরা ঠিক আছে
হ্যাঁ, কোয়েশ্চেনের উত্তর রয়েছে, কোয়েশ্চেন রয়েছে, তার উত্তর আমরা দেব, কারণ অনেকেই অনেক রকম মন্তব্য করছো, তো তারই রিপ্লাই উত্তর নিয়ে এসেছি আজকে।
করছো
কারণ আমাদের এই প্রথম ফার্স্ট টাইম kamana mahadebfoodhouse এই কোয়েশ্চেনের, ঠিক আছে? কারণ কিছু কিছু এই যে আজকে একটা কোয়েশ্চেন খুব মানে একটা খারাপ লাগা, মানে আমি বাজে কমেন্ট বলবো না তোমাদেরকে, তবুও খারাপ লেগেছে, তা তার জন্যই চলে এসেছি।
খারাপ লাগার মতো।
অনেকেই আমাকে মিস করছো, সেটাও খুব ভালো লেগেছে। তো চলো খাওয়াটা আগে শুরু করি। আর পোহাটা আমি বানিয়েছি, তো কেমন হয়েছে খেয়ে বলি দেখি, আর তোমাদের দাদাভাইও খেয়ে বলবে কেমন। ফার্স্ট টাইম পোহা বানিয়েছি, সেটা হচ্ছে সুজির, ঠিক আছে? First time.
সুজিরই হয়।
ও সুজিরই পোহা হয়, অন্য কিছু নাই না?
না,
তো খুব সুন্দর হয়েছে খেতে। আমি ফার্স্ট টাইম।
আর এটা যদি চ্যালেঞ্জ করতাম তাহলে গলা আটকে শেষ।
তো চলো কমেন্ট পড়তে থাকি, জল খাই।
ফার্স্ট কমেন্ট মামুনি লিখছে, দি ভাইয়ের কি হয়েছে দা ভাই প্লিজ বলো।
কি হয়েছে?
তো এখানে ব্যাপারটা হচ্ছে আমরা বহুদিন ধরে ভিডিও করছি, তো যাই হোক অনেকে অনেক মানে কমেন্ট থাকে যে তোমাদের বেবি কী খবর, কী হচ্ছে না কেন বা কিছু।
আমার
তো এই বিষয়টা নিয়ে আমরা একটু ভাবনা চিন্তা করছি। তো ডাক্তারের সাথে কনসেপ্ট করার পর, কথা বলার পর যাই হোক বলেছে যে এইসব অয়েলি ফুড বা এসব ইয়ে বন্ধ করতে, তো সেই জন্য ওকে এখন এই ভিডিওটা আনছি না।
আর এটা অয়েলি ফুড নয়, একবারে সিম্পল রান্না করা, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছে। তারপরে
এটা হচ্ছে একটা কমেন্ট, তাহলে বুঝতে পারছে কী হয়েছে ওর। নেক্সট কমেন্ট হচ্ছে
দি ভাই আর দি ভাই এর কি হয়েছে দাদা, খুব মিস করছি। তো তোমরা আমাকে মিস করছো, খুব ভালো লাগছে কথাটা, মানে কমেন্টটা পড়ে আমার খুবই ভালো লেগেছে। আর তোমাদের দাদাভাইয়েরও একা ভিডিও করতে একটু কষ্টই হচ্ছে, কারণ অধিক পরিমাণের খাবার হয়ে যায়, তো সেটাও খেতে পারে না, তো এটা নিয়েও একটু প্রবলেমে আছি। তো আসবো, আমি চেষ্টা করছি।
আমরা অ্যাকচুয়ালি বেশি খাবার
বেশি খাবার নিয়ে আমরা বসি না, যতটুকু পারি ততটুকুই খাই।
বসি না।
আর একা বসলে ধরো বেশি খাবার নিয়ে বসতে হয় একটু, কিন্তু ও পারছে না, ওরও শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। একদিন ভিডিও করেছে, তাতেই ওর পেটের প্রবলেম হয়ে গেছে। তো আশা করি নেক্সট ভিডিওতে আমি আসবো।
আর এই ভিডিওগুলো করা মানে খুবই টাফ, বিশেষ করে খাওয়া দাওয়ার, কারণ এটাতে সকাল থেকে মানে রাত পর্যন্ত চাপেই থাকতে হয়। ফার্স্ট চাপ হচ্ছে কি করা যায় ভিডিও, দ্বিতীয় চাপ হচ্ছে
সময় হয় না ভিডিও করার, একটা কাজে থাকে, আবার এসে সেই রাত্রেবেলায়, যার জন্য আমার শরীরটা হাতি হয়ে যাচ্ছে দিনে দিনে।
মানে ঠিকমতো টাইম হয়ে ওঠে না, যার জন্য শরীরটা খারাপ হয়ে যায়।
না, রাত 11টায়ও ভিডিও করি, মানে সময় নেই একটা।
নেক্সট কমেন্ট, এই যে এটা কি,
নাম বলতে পারছি না, পিএ, হ্যাঁ নিউ হ্যাঁ নাইস, thank you.
নিউ ফ্যান নাইস।
তারপরে হচ্ছে গুড নিউজ আনেওয়ালা হে ক্যা, একজন কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে কমেন্টটা শুনে, যেন আশা করি নেক্সট
তো তোমার কথাটা যাতে সত্যি হয়,
তোমাদেরকে জানাতে পারি, খুবই ভালো লাগবে।
তো ওই জন্য কদিন একটু কষ্ট করো, মোটামুটি বছরখানেক তো হবেই।
না এমনি আসবো আমি ভিডিওতে করবো, ভিডিও প্রতিদিনই করবো, অয়েলি ফুড হবে না।
ছোটোখাটো ভিডিও যেসব এরকম টাইপের হবে। নেক্সট, দিদিভাইকে খুব মিস করছি।
তারপরে নেক্সট কমেন্ট, হ্যাঁ সবাই দিদিভাইকে মিস করছে,
তো অবশ্যই মানে দুজন দুজনকে যদি না থাকি এখানটাতে, তাহলে অবশ্যই যারা আসো তারা তো মিস করবেই।
আর আমি একাও বসতে পারবো না, ও একাও বসতে পারছে না, কারণ খেতে পারছে না। তারপরের কমেন্ট হচ্ছে দিদি নিউ হে ক্যা, না মানে দিদি নেই হ্যাঁ ক্যা, না আছি গো আমি।
আছি, পাশে আছে, কিছু বলেনি।
হ্যাঁ তারপর হচ্ছে মমতা দাস, যাদের নাম আমি ও আগের কমেন্ট যেটা বললাম সেটা হচ্ছে
প্রিয়াঙ্কা সিং,
পিঙ্কি সিনহা সিং। তো আমার নাম পড়তে একটু সমস্যাই হয়, তো তবুও বললাম।
মমতা দাস,
এই যে এই কথাটা নিয়েও অনেকে কমেন্ট করে আমি নাকি অ্যাটিটিউড বেশি দেখাই, পরে বলছি তোমাদেরকে। তারপরে মমতা দাস বলেছে কামনাকে মানিয়ে এসো মহাদেব, মানিয়ে এসো মানে কি?
নিয়ে আসো।
ও আচ্ছা, নিয়ে কোথায়?
ওটা নিয়ে হতো এম হয়ে গেছে, এন এ পাশে এম থাকে কি না, নিয়ে আসো।
হ্যাঁ প্রবলেমটা কি হয়েছে? আসলে আমাদের রাগারাগি কিছুই হয়নি, আমরা সুস্থ আছি দুজনাই, মানে আমাদের দিক থেকে শুধু আমার একটু প্রবলেম, একটু না যথেষ্ট প্রবলেম, যার জন্য আমাকে এরকম একটু ওই রিড মরে দাও। হ্যাঁ তারপরে একজন কমেন্ট করেছে, সেটা হচ্ছে সুস্মিতা ঘোষ, বলেই দিলাম নামটা। কামনাকে খেয়ে খেয়ে ভালো হ্যাঁ না কি বলছে, আর হাতির মতো কামনা খেয়ে খেয়ে
মোটা হয়ে যাচ্ছে খেয়ে খেয়ে, হাতির মতো মোটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হাতির মতো মোটা হয়ে যাচ্ছে, এটাও একটা বলবা যে কমেন্ট করতে পারে না। তো কামনাকে ব্রেক নেওয়া উচিত কামনার।
উচিত
তারপরে হচ্ছে লিখেছে অ্যাটিটিউডটা কামনা বেশি দেখায়, সবাই সেটা ভালো করে বুঝতে পারে, সেই জন্য বলছি ন্যাকামো করাটা বন্ধ করে দাও আর সিম্পল লাইফস্টাইল দিয়ে নজর রাখো।
অ্যাটিটিউডটা
তো এই একটা কমেন্ট করেছো, এটা না এইটা একটা কমেন্ট বলেছো, খারাপ লেগেছে, এমনি ঠিক বলেছো, আবার খারাপ লেগেছে।
অবশ্যই এটা আমরা অবশ্যই আমরা করব।
খেয়ে খেয়ে তো মোটা হয়েই যাচ্ছি হাতির মতো, এটা বাস্তব কথা। আর আমি ন্যাকামোটা মারি, এটা আমার কি বলবো, ভালো দিক বলবা না খারাপ দিক বলবা সেটা তোমরাই জানো। তো ন্যাকামোটা ওখানে মারার কি দেখলাম সেটাও আমি বুঝতে পারলাম না। আর ওই কমেন্ট করেছিল যার জন্য কমেন্টটা ডিলিট করে দিয়েছে। আছে ওর কমেন্ট নাই, আমি পড়ে নিয়েছি অলরেডি, কমেন্টটা ডিলিট করে দিয়েছো।
নেই মনে হয়,
তো আমি পড়েছি, সেটা হচ্ছে বেশি খেয়ে খেয়ে পয়সা ইনকাম করছো আর বউর অ্যাটিটিউড বেশি দেখাচ্ছে, পরবর্তীকালে আরও কত কি হবে, এটা বলেছো। তো আমরা ইউটিউবে এসেছি, আমাদের সাবস্ক্রাইব কত আছে দেখবে আর আমাদের ভিউয়ার্স কত হয় সেটাও দেখবে। তো সেটার ইনকামটা দেখবে কোথায় গিয়ে দাঁড়ায়। আমরা 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস, 7 মাস পর পর একটা বেতন পাই, বেতনই বলবো এখান থেকে, যেহেতু আমরা ইনকাম করি এইখান থেকে।
মানে মিনিমাম 6 মাস 7 মাস পর পর এরকম বেতনটা হয়।
7 মাস পর একটা বেতন পাই, সেটা আমাদের এই যে 7 মাসের যে খাবারের যেটা ভিডিও দেখছো, আমরা খাবারটা খাই, তার কিন্তু এক কোনাও আমরা পাই না, ঠিক আছে?
যাই হোক, এটা একটা স্মৃতি হিসেবে আমরা খুলেছিলাম চ্যানেলটা।
হ্যাঁ
আমাদের মানে উদ্দেশ্য ছিল না যে ইনকাম করার, তো একটা স্মৃতি যাতে তুলে রাখতে পারি।
হ্যাঁ, বলো যে ইনকাম করার জন্য ইউটিউবে এসেছি, ইনকাম করার জন্য, সবাই ইনকাম করার জন্য ইউটিউবে আসে, কিন্তু আমরা খাওয়ার ভিডিওটা বেছে নিয়েছিলাম। আমাদের আর একটা চ্যানেল ছিল আগে, আমরা শুরু করেছিলাম, সেটাই সাকসেস আমরা হইনি। পরে আমরা স্বামী স্ত্রী দুজনা মিলে চ্যানেলটা খুলি, তো এটাতে সাকসেস পেয়েছি তোমাদের আশীর্বাদে, তোমরা আমাদের পাশে রয়েছো যার জন্য। তো তোমাদেরকে বেশি কথা তো বলা যায় না, কিন্তু এই যে কমেন্টগুলো করছো ইনকাম, আমরা 1 মাস পর পর বেতন পাই না, আমরা 7 মাস 8 মাস হয়ে যায় আমাদের বেতন। তো যে যতটুকু বেতন পাই তাতে আমাদের দ্বিগুণের থেকে দ্বিগুণ খরচ হয়ে যায়। তো সেই হিসাবে বলতে
তো বাদ দাও ওইসব কথা, তো বলতে গেলে অনেক কিছু বলা যায়,
না। আর অ্যাটিটিউডের ব্যাপারটা, সেটা হচ্ছে আমার অ্যাটিটিউড কি, আমি আমার কামনা মহাদেব ব্লগ ভিডিওই দেখবে যে আমি কেমন, আমি সেরকমই। এইখানে একটুখানি জিনিস তোমরা দেখছো, একটুখানি ভিডিও দেখছো, হয়তো খুব জোরে 10 মিনিট 12 মিনিট, হয়তো খুব জোরে হলে 15 মিনিট, এতটুকু ভিডিও দেখছো না।
কিন্তু সবাই তো প্রত্যেকে তো ভিডিও দেখো না, না পুরোটা।
এবার ভিডিও দেখছো, তো এতটুকুতে বিচার কি করে করছো আমি কেমন, ঠিক কি না? তো বিচারটা এইভাবে করা উচিত নাই। আর আমি একটু ন্যাকামো মারি, সবাই খুব ভালো বলে বলে ন্যাকামো মারি। এরপর ভিডিও থেকে যখনই দেখবা আমার এক আধটা ভিডিও আছে যে আমি একটু ফাজলামি কম মারি, তখনই ভিডিওতে কমেন্ট চলে আসে, দিদি আজকে শান্তশিষ্ট কেন? আর আমার কথাবার্তার অ্যাটিটিউড, আমার কিন্তু ইংলিশ পড়তেও আমি পারি না ভালো করে, আমি বাংলাও পড়তে পারি না ভালো করে, তার মধ্যে অ্যাটিটিউডটা কি দেখলাম বুঝতে পারলাম না। আমি ওটাকে ম্যানেজ করি কথাটাকে, আমি যখনই ভুল বলে ফেলি তখনই আমি ম্যানেজ করি, সেটাকেই অ্যাটিটিউড বলছো তোমরা। পোহা আমাদের ঠান্ডা হয়ে গেল। আমার খারাপ লেগেছে বলে আজকে এতগুলো কথা আমি বললাম। আমি কিন্তু কোনো ভিডিওতে এরকম কথা বলি না।
তো যাই হোক, আজকে
পোহাটা খেতে খুব কষ্ট, মানে কষ্ট হচ্ছে, ভালো হয়েছে।
দুজনেরই শরীর টরীর একটু খারাপ ছিল,
আমার শরীর তো আমার শারীরিক দিক দিয়ে খারাপ, ওর পেটে প্রবলেম হয়ে গেছে গতদিন ভিডিও করে। তো আশা করি নেক্সট ভিডিওতে আমি আসছি, আমার খাবারের ভিডিও থাকবে, কিন্তু অয়েলি ফুড কম থাকবে। ও একা পারবে না ভিডিও করতে, সেটা আমি একটা ভিডিওতেই দেখতে বুঝে গেছি, ওর দ্বারা হবে না। আমাদের খাবারের পরিমাপটা খুবই কম থাকে, কিন্তু তোমরা দেখো এত এত খাই, খুবই কম থাকে। আর আমার শরীরে শুধুমাত্র একটু জল খেলেও আমার শরীর ফুলে যায়, আমার শরীরে মানে এরকমই সমস্যা। তো অনেক দিন আগে আমি শরীর চর্চা করেছিলাম, ওয়েট কমিয়েছিলাম, আবারও আগামী দিন থেকে মানে আগামী গত দিন থেকে আমি শুরু করে দিয়েছি অলরেডি। তো আর কমেন্ট আছে,
তো আজকে ভিডিও করার ইচ্ছা ছিল না, যাই হোক কিছু কমেন্ট ছিল বলে এগুলো বলার জন্য আসলাম।
ওর শরীরটা খারাপ।
আর যেহেতু আগামী দিন একটা ভিডিও ছাড়তে, মানে আজকে তোমরা যে ভিডিওটা পাচ্ছ এটা ছাড়তে হতোই বলে তাই জন্য করতে হলো,
হ্যাঁ, এবার হচ্ছে কথা, একটা কথা বলি, ভিডিওটা যদি না করি নেক্সট ভিডিও দেবো না, যেটা আমি 7 মাসে পেলাম সেটা আমি 8 মাসে চলে যাবো।
আরও পিছিয়ে যাবে।
আমাদের এরকমই সমস্যা। যদি ভিউ 10,000-এর উপরে যায় কি 20,000-এর উপরে গেল, তাহলে একটা ইনকাম থাকে। ওই 3,000 2,000 এতে ইনকাম নেই।
কিন্তু না, যারা কন্টিনিউয়াস ভিডিও দেখো তারা নিশ্চয়ই বুঝতে পারবে, আর যারা ধরো হট করে এসে একদিন দেখলে, কারণ তারা তো যেটা আমার যেই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে তারা সেটাই পাবে দেখতে, ডেলিকার ভিডিওটা সেটা হয়তো পাবে না, কিন্তু ভাইরাল যেটা হয়েছে সেটা দেখতে পাবে।
হুম হুম না বলতে পারতে এক একটা ভিডিওতে 50,000 করে আমার ভিউ আসছে, তাহলে বলতে পারতে আমি একটা মান্থলি একটা ইনকাম করি।
সেটা নেই।
কিন্তু আমার মান্থলি ইনকাম কি?
সেটা আশা করছি যে তোমাদের যদি ভালোবাসা আশীর্বাদ থাকে তো এই জিনিসটা অটোমেটিক্যালি তখন বাড়বে, তো তখন আরও ভালো ভালো ভিডিও।
আশীর্বাদ ভালোবাসা, আমি রাগ করে বলছি না, আমি কষ্ট পেয়েই বলছি কথাগুলো। তোমরা আমার পাশে থেকো বলতে একটাই যে না, আর একটা কথা বলি, এই যে এটা থেকে ইনকামের কথা বলছো, ইনকামে আমাদের এই যে এখন যে সমস্যায় আমরা চলছি যাচ্ছি, আমাদের কিন্তু অনেক টাকা লাগবে, তাই তো? তাহলে এটা থেকে যদি কিছু টাকা আমার ওই 8 মাসেও যদি আমি পাই, তাতেও আমি কিন্তু খুব খুশি, কারণ অত টাকা আমি ওইখানে দিতে পারবো, কিছু হলেও একটু হেল্প হবে। তো তোমরা এর জন্যই তোমাদের দাদাভাই গত ভিডিওতে বলেছিল আমাদেরকে একটু হেল্প করো, তাই তো, পাশে থেকো, এইভাবে কথাটা হয়েছিল। কিন্তু তোমরা মাইন্ড অন্যদিকে নিয়ে চলে গেছো। আমি অনেক কষ্ট পেয়েছি তোমার ওই একটা কমেন্টে। তো আশা করি বুঝতে পেরেছো যে আমার কি সমস্যা, আমার কি ইয়ে। তো আর কিছু বলার নাই, পোহা প্রায় শেষ হয়ে এসেছে।
চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামী দিন আসছি নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। যাক, যা হলো হলো, একটু কমেন্টটা করা ছেড়ো না, সবাই কমেন্ট করো যাতে তোমরা
বাজে করো, খারাপ করো, যাই করো না কেন, কমেন্ট করো, পাশে থেকো।
তো আমাদের কিন্তু বাজে কমেন্ট আসে না, যার জন্য আমি রিপ্লাই ও তো বাজে ওইভাবে দিই না। আজকে প্রথম ফার্স্ট টাইম আমি বললাম কথাটা, কারণ দুজনারই খারাপ লেগেছে।
ঠিক আছে,
বিশেষ করে কমেন্টটা আমি দেখি, যার জন্য আমার কমেন্টটা খুবই খারাপ লেগেছিলো। তো তোমার ডাউট আমি ক্লিয়ার করতে পারলাম আশা করি। নেক্সট ভিডিওতে মানে এই ভিডিওতে কমেন্ট করো অবশ্যই। তো যাই হোক, পাশে থেকো। তো চলো আজকের ভিডিও শেষ করছি। পোহাটা কিন্তু খুব টেস্টি হয়েছে, আর তোমরা আসতে পারো আমাদের বাড়িতে, আমি বানিয়ে খাওয়াবো। চলো আজকের মতো টাটা।
টাটা।